শান্তি আর শান্তি। জি। 5 নম্বর প্রশ্ন বলছেন, যদি বাবা তার জীবদ্দশায় তার সম্পদের একটা অংশ তার কন্যাগণকে কিছু না দিয়ে পুত্র প্রতিষ্ঠার জন্য দিয়ে থাকেন, তবে পিতার মৃত্যুর পরে পুরো সম্পত্তি এবং সম্পদ বন্টন করা হলে তিনি ইতিমধ্যে তার পুত্রকে যে অংশটুকু দিয়েছেন তা কিভাবে সামঞ্জস্য হবে? পুত্র প্রতিষ্ঠা করতে হবে আর কন্যাদেরকে প্রতিষ্ঠা করতে হবে না, এটি হচ্ছে জাহেলিয়াত। 1400 বছর আগে মক্কার কাফের মুশরিকরা যে মেয়েদেরকে, কন্যা সন্তানকে ভালো নজরে দেখতো না, সেই রকমই দৃষ্টিভঙ্গি। কেন ছেলে সন্তানকে প্রতিষ্ঠিত করতে হবে আর মেয়ে সন্তানকে প্রতিষ্ঠিত করতে হবে না? হ্যাঁ, আপনার জামাই সহ সে প্রতিষ্ঠিত, তাকেও প্রতিষ্ঠিত করতে হবে। জি হ্যাঁ, ছেলে সন্তানকে দুই ভাগ দিয়ে প্রতিষ্ঠিত করার বিধান রয়েছে কোরআনে, আর মেয়ে সন্তানকে তার এক ভাগ অর্ধেক দিয়ে। হ্যাঁ জি, যার যত দায়িত্ব বেশি সেই হিসাবে আল্লাহর ভাগের উপর সন্তুষ্ট হতে পারছেন না। জি, এইরকম করা জায়েজ নয়। আর যদি জীবদ্দশায় দিতে হয় তাহলে ছেলেকে দেবেন তো মেয়েকেও দিতে হবে। জি, ছেলেকে দেবেন দ্বিগুণ আর মেয়েকে দেবেন একগুণ, যদিও বিষয়টিতে ইখতিলাফ রয়েছে, কিন্তু এটাই শক্তিশালী মত। এবং ইত্তাকুল্লাহ ওয়া আদিলু বাইনা আওলাদ, আল্লাহকে ভয় করো এবং ছেলে মেয়েদের মাঝে সুবিচার করো। সুবিচার যেভাবে আল্লাহ ভাগ, যেভাবে ভাগ করেছেন ওইভাবে ভাগ করে দেওয়া, বা ওইভাবে সবাইকে দেওয়া, ছেলেকে দেবেন মেয়েকেও দেবেন, এটি হচ্ছে সুবিচার, ইনসাফ করা। যদি এমনটা অলরেডি করে ফেলে তাহলে তার সংশোধনের ব্যবস্থা হচ্ছে যে যেই পরিমাণ পুত্র সন্তানকে দিয়েছে ওইভাবে তার অর্ধেক অংশ করে প্রত্যেক মেয়ে সন্তানকেও দিয়ে দিবে, তাহলে ইনশাআল্লাহ তার ইনসাফ হয়ে যাবে। জি।